폭발했다고 합니다. 다시 한번 전해드리겠습니다. 오늘 오전 전남
মাত্র ছয় মিনিট, খুবই অল্প সময়, কিন্তু এই কয়েকটা মুহূর্তই বদলে দিল একশো একাশি জন মানুষের জীবন। দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে ঘটে যাওয়া উড়োজাহাজ দুর্ঘটনাটি দেশের উড্ডয়ন খাতের সবচেয়ে ভয়াবহ ঘটনার একটি। দেশটির ভূমি, অবকাঠামো ও পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে ছয় মিনিটের এই ঘটনার বিস্তারিত। আজ রোববার সিঙ্গাপুর ভিত্তিক গণমাধ্যম স্ট্রেটস টাইম জানিয়েছে এই তথ্য। ফায়ার সার্ভিসের বরাত দিয়ে স্ট্রেটস টাইম জানিয়েছে, নিহতের সংখ্যা বেড়ে হয়েছে একশো চুয়াত্তর। একশো পঁচাত্তর জন যাত্রী ও ছয় জন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নিয়ে জেজু এয়ারের বিমানটি থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফেরার পথে ঘটে এ দুর্ঘটনা।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤
রোববার স্থানীয় সময় সকাল আটটা বেজে সাতান্ন মিনিট মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ার জেজু এয়ারের ফ্লাইট টু টু ওয়ান সিক্সকে পাখির সঙ্গে ধাক্কার বিষয়ে হুঁশিয়ারি দেন। এর এক মিনিট পর উড়োজাহাজের পাইলটরা বিপদে পড়ার মেডে কল দেন। কয়েকটি গণমাধ্যম বলছে, পাখির সঙ্গে ধাক্কা লেগে ল্যান্ডিং গিয়ার অকেজো হয়ে পড়ে। ভিডিও ফুটেজে দেখা যায়, চাকা না খুলেই অবতরণ করেছে উড়োজাহাজটি।
활주로를 이탈해 공항 담장 끝까지가
বিপদ সংকেত দেওয়ার দুই মিনিটের মাথায় সকাল নয়টায় উড়োজাহাজটি এয়ারপোর্ট কন্ট্রোলের কাছ থেকে অনুমতি নিয়ে রানওয়ের বিপরীত দিকে নেয় অবতরণের উদ্যোগ। তিন মিনিটের মাথায় ঠিক নয়টা বেজে তিন মিনিটে উড়োজাহাজটি বিধ্বস্ত হয় এবং এতে আগুন ধরে যায়। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যম জানিয়েছে, উড়োজাহাজ নির্মাতা বোয়িংয়ের এই উড়োজাহাজটিতে যে দুইজন পাইলট ছিলেন তারা যৌথভাবে আট হাজার চারশো তিয়াত্তর ঘণ্টা আকাশযান চালানোর অভিজ্ঞতা সম্পন্ন। উড়োজাহাজের ফ্লাইট রেকর্ডার উদ্ধার করা হয়েছে, তবে ভয়েস রেকর্ডার এখনও খুঁজে পাওয়া যায়নি। তদন্তকারীরা দুর্ঘটনার কারণ বের করতে চেষ্টা চালাচ্ছেন। যদিও কিছু গণমাধ্যম জানিয়েছে রানওয়ের আকার বা দৈর্ঘ্য কোনো সমস্যা সৃষ্টি করেনি। হাওলাদার শামীম, আর টিভি।